তাপত্রয় বিনাশায় শ্রীকৃষ্ণায় বয়ম নমঃ। শ্রীকৃষ্ণায় বয়ম নমঃ। শ্রী ব্যাসদেবজি মহারাজ ভাগবতের প্রথম শ্লোকে মঙ্গলাচরণে কি বলছেন? সচিদানন্দ রূপায়। ভগবানের তিনটি স্বরূপের বন্দনা করেছেন। কি কি? সৎ, চিত আর আনন্দ।
চিত আনন্দ।
ভগবানই হচ্ছেন সত্য, একমাত্র ভগবানই কিন্তু সত্য, আর জগৎ হচ্ছে মিথ্যা। কি করে বলছে দেখুন, আজ হয়তো বর্ধমানের মতন শহর আছে, ভবিষ্যতে যখন ধ্বংস হয়ে যাবে এই বর্ধমানের মতন শহর নাও থাকতে পারে, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ আমাদের মা, ইনি ছিলেন, আছেন আর ভবিষ্যতেও থাকবেন।
থাকবেন।
তাই কি? তাই ভগবান হচ্ছেন সত্য, আর চিত ভগবান হচ্ছেন আমাদের প্রকাশ স্বরূপ। দেখুন, আজ এখানে মা এসেছে বলে আনন্দ হচ্ছে না? আজ মায়ের কাছে, মায়ের কৃপাতে আমিও আসতে পেরেছি ভাগবতকে নিয়ে, তা আজ একটা আলাদা আনন্দ হচ্ছে না মা?
হুম হুম।
মনে হচ্ছে না যে যেন কি যেন বর্ষা হচ্ছে, আনন্দের প্রেমের বর্ষা হচ্ছে এখানে।
প্রেমের
তো চিত, চিত মানে হচ্ছে প্রকাশ। সূর্যের প্রকাশ যেরকম না থাকলে আমাদের কি হয়, সারা সংসার অন্ধকারময় হয়ে যায়। যখন দেখবেন দুদিন তিন দিন ধরে সূর্যের আলো যদি না ওঠে সূর্য, তখন কেমন মনে হয় যে দূর, কিছু ভালো লাগছে না, মন মরা মন মরা, বৃষ্টি সবসময় বৃষ্টি হয়েই যাচ্ছে, এক লাগাতার বৃষ্টি হলেও আমাদের ভালো লাগে না, আমরা কোনোটাতেই সন্তুষ্টি নই। কিন্তু কখনো গরম গরম হলেও আমাদের ভালো লাগে না, শীত বেশি হলেও শীত কেন পড়লো, বর্ষা বেশি হলেও বর্ষা কেন পড়লো, আমরা আমরা মনুষ্য জীব না, কোনোটাতেই আমরা সন্তুষ্টি নই। বলি ভগবান আমার যদি এটা হতো, ওটা যদি ভগবান দিয়েও দেয়, একটা বাংলা ঘর সুন্দর বানিয়েও দিলে, কিন্তু সেটাতেও আমরা সন্তুষ্টি হই না, এটাতে হচ্ছে না, আরেক আরো যদি ভালো হতো, এরকম। তো দেখুন, চিত মানে কি? না, চাওয়ার শেষ নেই। চিত মানে কি? চিত হচ্ছে প্রকাশ। তো প্রকাশ একমাত্র কিন্তু ভগবানের কাছে রয়েছে, এই আনন্দের প্রকাশ। আর এই আনন্দ কিন্তু সংসারের মধ্যে আমরা যে খুঁজে বেড়াই না, পুত্রের মধ্যে, টাকার মধ্যে, ধনের মধ্যে, সেই বাইরের সংসারের যে সুখ সেইটাকে খুঁজে বেড়ায় যে সেইটাতে আমাদের আনন্দ রয়েছে, কিন্তু সেইটাতে মা সত্যিকারের আনন্দ পাওয়া যায় না।
দুঃখ।
সত্যিকারের যদি আনন্দ পেতে হয় তা একমাত্র প্রভু গোবিন্দের চরণে, মায়ের চরণে, রাধারানীর চরণে।
জয় মা।
এছাড়া কিন্তু সত্যিকারের আনন্দ কোথাও নেই। এই যে মা এত মানুষের সেবা দিচ্ছেন না, ওনার যে কি আনন্দ হয় উনি বুঝতে পারছেন। মানে ওনার ব্যাপারটা আমি তো বুঝতে পারছি যে কি আনন্দ হয় মানুষের সেবাতে, ভেতর থেকে একটা আলাদাই আনন্দ হয় যে মায়েরা ভক্তরা সব এসে বলছেন মায়ের কাছে যে আমার ভালো হয়ে গেছে, আমি এর আগে এসেছিলাম। তো মায়ের যে আনন্দ মা পাচ্ছেন সেটা আমি বুঝতে পারছি যে কি আনন্দ হচ্ছে, যে যাক আমার মায়ের জন্য ভগবানের ভক্তদের ভালো হচ্ছে। আমি তো আর কিছু চাই না, মা তো কিছু চায় না, মা কিছু চাইছেন? কিচ্ছু চাইছেন না। মা চাইছেন যাতে সব ভক্তদের ভালো হয়, সুস্থ হয় সবাই।
তো কি এটাই হচ্ছে আনন্দ, সাক্ষাৎ আনন্দ কিন্তু ভগবানের চরণে।
এটা সত্যি, মানে যে একবার প্রভুকে পেয়ে যায় না, তার কাছে কোটি কোটি মূল্যহীন।
আমরা যদি সংসারের মধ্যে যদি আনন্দ খুঁজি, মূল্যহীন হয়ে যায়,
যে কোটিকে জন্ম দেয়, এই যে এই যে মাকে যখন ডাকি মা, এই যে মায়ের যে একটা অনুভূতি হয় না, কি যে স্বাদ, সেটা আমি বলে বোঝাতে পারবো না।
আনন্দ পাওয়া যায়, হ্যাঁ, বলে বোঝানো যাবে, বলে বোঝানো যাবে।
মা যখনই বলি যেন কত গভীরে আমি গেলাম মা।
মা যেন কথা শুনে যেন আওয়াজ দেয়, হ্যাঁ বল মা, বল বেটা, এরকম ভাবে যেন বলে। সত্যি কথা, আজ যে সাক্ষাৎ ওই যে উনি বললেন এই মাত্র মা একটা ঘটনা শোনালেন যে মায়ের এরকম ছেলে পড়ে গেছিল, গোপাল সোনা পড়ে গেছিল। তো সত্যি ঘটনা একদম সাক্ষাৎ আমার সাথেও হয়েছিল। আমি একদিন আমার মা না, আমার বাড়িতেও দুটো গোপাল রয়েছে, দুই ভাই, আর একটা বড় গোপাল একজন ভক্ত আমাকে।